কিছু কিছু শাশুড়ি আছে যারা ছেলের সাথে ছেলের বউর সম্পর্ক নষ্ট করার জন্য, তাদের সংসার ভাঙার জন্য বিভিন্নভাবে কুফুরি করে থাকেন এবং নিজের ছেলেকে হাতের মুঠোয় রাখার জন্য বিভিন্নভাবে কুফুরি করে থাকেন। এই কুফুরির কুফল কতটা যে ভয়াবহ তারা নিজেরাও সেটা জানে না। দুনিয়াতে তো এর শাস্তি আছেই, আখিরাতে এর ভয়াবহ শাস্তি আছে। মৃত্যুর পরে তাদের সরাসরি জাহান্নামে নিয়ে যাওয়া হবে। ইসলামের দৃষ্টিকোণ থেকে কুফুরির শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যারা এই ধরনের কুফুরি কালাম করে থাকে তারা দুনিয়াতে কখনো শান্তি পায় না। তাদের মনে এক ধরনের অশান্তি বিরাজ করে থাকে, কারণ অন্যের ক্ষতি করলে কখনো নিজে ভালো থাকা যায় না। তাদের চেহারা এক ধরনের বিকট আকৃতির হয়ে যায়, যা দেখলে প্রচণ্ড ভয় করবে। কুফুরি আমাদের নবী রাসূলগণ তাদের যুগ থেকেই চলে আসছিল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই কুফুরি হয়ে আসছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কুফুরি করা হয়েছিল। এই কুফুরি হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে নফরমানি করা, তার হুকুম অমান্য করা, তার বিপক্ষে যাওয়া। আল্লাহ যেন আমাদের এই কুফুরি থেকে সবাইকে হেফাজত রাখেন।